নমস্কার, হরিভক্তিতে শুরু হচ্ছে কৃষ্ণ কথা। এটি আমাদের একটি নতুন ধারাবাহিক কথা। আমরা প্রত্যেক সপ্তাহে একদিন করে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের গুণগান করব। তার মাহাত্ম্য, তার লীলা, তার বিভিন্ন কাজের রহস্যের আলোচনা করব। আজকে তার প্রথম পর্ব, আপনারা শুনুন এবং আশা করি নিয়মিত শুনবে, আমার আপনাদের ভালো লাগবে। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমরা এই যে আমাদের ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে, আমাদের এই সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন মাহাত্ম্যের কথা বলি, সেগুলির আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন আর আমরাও ভীষণভাবে উৎসাহিত হব। আর সেই উৎসাহকে নির্ভর করে আজকে আমরা শুরু করছি শ্রীকৃষ্ণ কথার প্রথম পর্ব। এই প্রথম পর্বে আমরা কথা বলবো শ্রীকৃষ্ণের বাঁশি নিয়ে। আপনারা শ্রীকৃষ্ণের বাঁশি সম্পর্কে জানি অনেকেই জানেন, কিন্তু তারপরেও আজকে পুরোটা শুনুন। আশা করি আপনারা নতুন কিছু জানতে পারবেন বা আমরা জানাতে পারবো। দেখুন, এই যে শ্রীকৃষ্ণের হাতে বাঁশি, এই বাঁশিটি কিন্তু আমরা সবাই দেখি। বাঁশি ছাড়া শ্রীকৃষ্ণকে আমরা কখনো দেখি না। কিন্তু এই যে বাঁশি, এই বাঁশির কিন্তু বিভিন্ন রূপ রয়েছে, তার আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। আবার যে বাঁশি ছাড়া আমরা শ্রীকৃষ্ণকে দেখি না কখনো, কথিত আছে সেই বাঁশি তিনি ভেঙে ফেলেছিলেন। কিন্তু কেন, অর্থাৎ বংশীহীন হয়েছিলেন, কিন্তু কেন তিনি ভেঙে ফেলেছিলেন? আর এই যে বাঁশির যে আধ্যাত্মিক তাৎপর্য, সেগুলো কি? শেষ পর্যন্ত শুনুন। আমরা আশা করছি যে আপনারা এই সবকিছুরই উত্তর পেয়ে যাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, একটু মন্তব্য করে যাবেন, হরে কৃষ্ণ কথাটা অন্তত লিখে দিয়ে যাবেন, আর একটু শেয়ার করবেন। এবার প্রথমে আমরা একটু জেনে নেব যে শ্রীকৃষ্ণের বাঁশি নিয়ে আলোচনা করব, অথচ বাঁশিটি তার হাতে কিভাবে এলো এটি তো আমাদের একটু খুঁজে নিতেই হবে। তা তার হাতে যে বাঁশি কিভাবে এলো এই নিয়ে আমরা একাধিক আখ্যান পাই আমাদের পুরাণগুলিতে। তবে দুটি আখ্যান খুব জনপ্রিয়, সেই দুটি আখ্যানের কথা এখানে আমরা একটু বলবো। প্রথম আখ্যানটি হচ্ছে মহাদেব তাকে এই বাঁশি দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে আবির্ভাব হওয়ার পর একেবারে সেই শিশু শ্রীকৃষ্ণকে তখন দেবতারা বিভিন্ন উপহার দিয়েছিলেন। এখন দেবাদিদেব মহাদেব তিনিও কেন মানে বিরত থাকবেন, তিনিও একটি উপহার নিয়ে আসলেন। সেই উপহারটি কি? সেই উপহারটি হচ্ছে বাঁশি। মহর্ষি দধীচির শরীরের হাড় দিয়ে তৈরি হয়েছিল সেই বাঁশিখানি। তাই ভগবান শ্রীকৃষ্ণ কখনো সেই বাঁশিকে কাছছাড়া করেননি।
আর সেই বাঁশি তার এত প্রিয় হয়ে উঠেছিল। এটি একটি আখ্যান যেমন পাই, আরো একটি আখ্যান আমরা পাই। আরেকটি আখ্যানে বলা হচ্ছে যে এই শ্রীকৃষ্ণ বাঁশি পেয়েছিলেন এবং বাঁশি বাজানো শিখেছিলেন তার সেই বাল্যকালে। তার বাল্যলীলার অন্তর্গত হচ্ছে এই কাহিনীটি। ভগবান শ্রীকৃষ্ণ বাল্যলীলা করতে করতে গঙ্গার ধারে চলে গেছেন। এখন সেই গঙ্গার ধারে একজন বৃদ্ধ বাঁশি বাজাচ্ছিলেন এবং বাঁশি তিনি বাজাচ্ছিলেন বাঁশি বিক্রি করবেন বলে। এখন শ্রীকৃষ্ণ ভগবান তিনি একেবারে শিশু, তিনি সেই বিক্রেতার কাছে চলে গেলেন, বাঁশি বিক্রেতার কাছে গিয়ে বললেন যে দেখুন, আমি বাঁশি বাজানো শিখব। এখন তিনি বৃদ্ধ, সে বৃদ্ধ দেখলেন যে এই যে বালক, একেবারে বালক, এ কি করে বাঁশি বাজাবে? বাঁশি বাজানো তো একটা শিল্প, সেই শিল্প তো বালকরা আয়ত্ত করতে পারেনি। বৃদ্ধ তাকে বোঝানোর চেষ্টা করলেন, তিনি তো ভগবান, তিনি জানতেন কি করতে হবে। তিনি কি করলেন? কেঁদে ফেললেন। এখন তার এই কান্না দেখে দেবতারাও হাসাহাসি শুরু করে দিল যে যিনি এই জগৎকে পরিচালনা করেন তিনি এই সামান্য বাঁশি বাজানো শেখানোর জন্য, কি করে বাজাবো এই শেখার জন্য তিনি কাঁদছেন। এখন তার কান্না দেখে ওই বৃদ্ধ তখন ভাবলেন, ঠিক আছে, বালককে শেখাই। কান্না দেখে বৃদ্ধর মনটা একটু আর কি নরম হলো। তিনি বললেন, ঠিক আছে, এই তোমাকে একটা বাঁশি দিচ্ছি আমি, এই বাঁশিটি আমি যেমন ভাবে বাজাবো তুমি তেমন ভাবেই বাজাবে। বেশ, কৃষ্ণ বললেন, বেশ তাই হবে, আপনি আমাকে বলুন। এবার ওই বৃদ্ধ বাঁশিতে যেমন ভাবে ফু দিলেন, কৃষ্ণ সেমন ভাবে ফু দিলেন, কিন্তু বৃদ্ধের সেই ফু কেবল কৃষ্ণের কানে পৌঁছলো। আর কৃষ্ণ যখন সেই বাঁশিতে ফু দিলেন, তাতে সারা সেই জগৎ যেন বিমোহিত হয়ে উঠল। হ্যাঁ, এবং সেই দেবতারা তখন পুষ্প বৃষ্টি করতে শুরু করলো এবং সমস্ত জীব জগৎ বিমোহিত হয়ে সেই বাঁশির আওয়াজ শুনল। এখন যখন এই ঘটনা ঘটছে, শ্রীকৃষ্ণ তার বাঁশিটি বাজাচ্ছেন, সেই সময় বৃদ্ধ তখন বুঝতে পারলেন এ কোনো সামান্য বালক নয়, এ হচ্ছে স্বয়ং ভগবান। তখন সে বৃদ্ধ সেই তার চরণে শুয়ে পড়ল। বলা হয় এভাবেই শ্রীকৃষ্ণের হাতে বাঁশি এসেছিল। এবার এই যে বাঁশি শ্রীকৃষ্ণের সঙ্গে সর্বদা রয়েছে, এটি কিন্তু গোপিনীরা সহ্য করতে পারত না।
কি হলো? এটিও একটি সুন্দর আখ্যান রয়েছে যে বাঁশি কিসের প্রতীক আসলে আমরা এইটি থেকে জানতে পারবো, এই আখ্যানটি থেকে। শ্রীকৃষ্ণের হাতে সর্বদা বাঁশি কেন? তাই সেই আখ্যানটি অনেকটা এইরকম। গোপিনীরা তো সহ্য করতে পারে না, কেননা গোপিনীরা চায় শ্রীকৃষ্ণের কাছে নিজেকে সমর্পণ করতে, শ্রীকৃষ্ণের হাতে সর্বদা নিজেকে স্থাপিত করতে, কিন্তু তা হয় না। বাঁশি তার সঙ্গে সবসময় থাকে, ফলে বাঁশিটি অনেকটা তাদের সেই সতীনের মতন, বাঁশিকে তারা আর সহ্য করতে পারে না। তখন তিনি একদিন কি করলো, তারা চুপি চুপি বাঁশিটিকে চুরি করে নিলেন। এখন বাঁশি যখন চুরি করা হলো, গোপিনীদের তখন বাঁশি বলল যে এভাবে আপনারা আমাকে কৃষ্ণের সান্নিধ্য থেকে বঞ্চিত করছেন কেন? গোপীরা বললেন, তোমার এমন কি গুণ আছে যে ভাই তুমি সর্বদা কৃষ্ণের হাতে হাতে ফেরো আর তার অধর স্পর্শ করে থাকো? তখন বাঁশি বলল, গুণের কথা ছেড়ে দিন, আমার তো কোনো অস্তিত্বই নেই, আমার আমিত্ব বলে আর কিছু নেই, আমার যা কিছু সব হচ্ছে ওই কৃষ্ণের। দেখুন কি সুন্দর বলছে, আমার আমিত্ব বলে কিছু নেই। অর্থাৎ আমাদেরকে বলছে যে যতক্ষণ তোমার মধ্যে সেই আমিত্ব থাকবে, সেই অহং থাকবে, ততক্ষণ কিন্তু তুমি সেই ভগবানের সান্নিধ্য পাবে না। সেই বাঁশি সেই কথাই বলছে, আমার তো কোনো অস্তিত্ব নেই, আমার আমিত্ব বলে আর কিছু নেই, আমার যা কিছু সব ওই শ্রীকৃষ্ণের, কৃষ্ণ ছাড়া আমার অস্তিত্ব নেই, আমি তাই কৃষ্ণের শরণাগত। আর শরণাগত যে, তাকে তো কখনো পরিত্যাগ করেন না ভগবান। আবার শুনুন, যিনি শরণাগত তাকে তো ভগবান কখনো পরিত্যাগ করেন না। আমার সর্বস্ব তাকে অর্পণ করেছি, করে আমি তার আশ্রয় নিয়েছি। যখন এই কথা বাঁশি বলল, তখন গোপিনীরা তাদের মর্মার্থ, তার কথার মর্মার্থ বুঝলেন এবং তাদের নিজেদের সব অহং বিসর্জন করে দিয়ে সম্পূর্ণভাবে ভগবানের চরণে নিজেকে সমর্পণ করলেন এবং ভগবানের কৃপাও তারা পেলেন। তা কৃষ্ণের আসলে এই যে বাঁশি, এই বাঁশিটি হচ্ছে এই কথাই আমাদেরকে জানায় যে তুমি নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করো, আর এই সমর্পণ তুমি যখনই করতে পারবে যখন তোমার তুমি বলে থাকবে না কিছু, তোমার অস্তিত্ব বলে থাকবে না। এই যে তুমি, এ আসলে ভগবানের সৃষ্টি, তিনিই সব করাচ্ছেন।
এবার আমরা শ্রীকৃষ্ণে দেখবেন যে সকল বাঁশি বাজায় সেই সকল বাঁশির বিভিন্ন রূপ রয়েছে, সেইটি আমরা একটু দেখি। শ্রীকৃষ্ণ তিন প্রকারের বাঁশি বাজাতেন। তার একটিকে বলা হয় বেণু, আরেকটিকে বলা হচ্ছে মুরলী। তা একটি বেণু, আরেকটি মুরলী এবং তৃতীয় যে বাঁশি, সে তৃতীয় বাঁশিটি হচ্ছে বংশী। এবার এইটি আলাদা আলাদা কারণ হচ্ছে তার চারিত্রিক বাঁশির চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য। বেণু হচ্ছে অত্যন্ত ছোট, ছয় ইঞ্চি বেশি লম্বা হয় না এবং তাতে ছয়টি ছিদ্র থাকে। আর মুরলী, মুরলী কিন্তু বেশ বড়, সেটি দৈর্ঘ্যে আঠেরো ইঞ্চি হয় আর তার এক প্রান্তে একটি ছিদ্র থাকে এবং তার গায়ে চারখানা ছিদ্র থাকে। এবং এই যে মুরলী, এই মুরলী মুরলী অসম্ভব সুন্দর সুর তৈরি করতে পারে এবং খুব জনপ্রিয় এই এই বাঁশি। আর বংশী হচ্ছে সব থেকে বড় বাঁশি, এটি পনেরো ইঞ্চি লম্বা হয় আর এখানে নয়খানা ছিদ্র থাকে। এবং শ্রীকৃষ্ণ কি করতেন, যখন যেরকম প্রয়োজন হতো সেই প্রয়োজন অনুসারে তার বাঁশিটা বাজাতেন। শ্রীকৃষ্ণের আরো একটি বাঁশি আছে যা আরো লম্বা, যাকে আসলে বলা হয় মহানন্দ বা সম্মোহনী বা আকর্ষণী। এই বাঁশি হচ্ছে কখনো কখনো মণিরত্ন খচিত হয়, কখনো বা মর্মর দিয়ে তৈরি এবং কখনো কখনো এই বাঁশি বাঁশ দিয়ে তৈরি। আর বাঁশি যখন মণিরত্ন দিয়ে তৈরি হয় তখন তাকে বলা হয় সম্মোহনী, আর যখন তা সোনা দিয়ে তৈরি হয় তখন তাকে বলা হয় আকর্ষণী। তা কৃষ্ণের এই বাঁশির ধরনগুলি গেল। আরেকটি জিনিস আপনারা দেখবেন, কৃষ্ণের বাঁশিতে একটি মকর থাকে। অনেকে এটি ওই মকরের সঙ্গে আবার একটি অনেক সময় ময়ূরের পালক লাগানো থাকে, তাই অনেক সময় মকরটি অনেকে বুঝে উঠতে পারে না। কিন্তু কৃষ্ণের বাঁশিতে একটি মকর রয়েছে। কিন্তু কেন মকর রয়েছে, এইটিও একটি আখ্যান রয়েছে। কি হয়েছে, একবার তার একাদশীর দিন যশোদা মা ভুল করে ভাত রান্না করে ফেলেছেন। এখন ভাত তো তিনি রান্না করেছেন, তারপরে তার মনে পড়েছে আরে আজকে তো একাদশী, এখন ভাত তো সেদিন কেউ খাবে না। তখন তিনি ভাবলেন কি করা যেতে পারে, এই যে অন্ন, অন্ন তো কেউ গ্রহণ করবে না, এখন এই অন্ন নিয়ে একটা কাজ করা যেতে পারে যদি এটি দান করা যায়। এখন তিনি বেরোলেন বাড়ির বাইরে, বাড়ির বাইরে বেরিয়ে দেখলেন যে একটা মানুষ তো দূরের কথা, কোনো পশু পাখিও এই অন্ন গ্রহণ করছে না। তখন ভারাক্রান্ত মনে তিনি একটি পুষ্করিণীর কাছে এসে, জলাশয়ের কাছে এসে বসে থাকলেন আর ভাবতে লাগলেন যে একাদশীতে ভাত রান্না করে খুব বড় ভুল করেছি, শুধু না আমি তো পাপ করলাম, পাপের ভাগিদার হলাম, পাপ আমাকে গ্রহণ মানে পাপকে আমি গ্রহণ করলাম।
তো এমন সময় তিনি দেখতে পেলেন জলাশয়ের মধ্যে একটি মকর মাছ লাফালাফি করছে। তা যখনই তিনি মকর মাছকে দেখতে পেলেন তখনই তার মাথায় একটি বুদ্ধি চলে এলো। কি বললেন তিনি? মকর মাছকে বললেন, মকর মাছ একটা কাজ করবে, তুমি কি, আমি ভুল করে আজকে ভাত রান্না করে ফেলেছি, অন্ন তৈরি করেছি, তুমি কি এটা খাবে? তা আজকের দিনে অন্ন ভক্ষণ মানে সহস্র পাপ ভক্ষণ করা, কিন্তু আমি নিরুপায়, কেউ ভক গ্রহণ করতে চায় না। এখন হে মকর মাছ, তুমি কি গ্রহণ করবে? তখন মকর মাছ বললেন, হ্যাঁ আমি গ্রহণ করব, কিন্তু আমার একটি শর্ত আছে। আসলে মকর মাছ জানতেন জানতো যে যদি কোনোভাবে কৃষ্ণের কাছে যাওয়া যায় তাহলে সে অক্ষয় অমর হয়ে থাকবে। আর মকর মাছ এটা জানতেন বলেই তিনি এই মা যশোদার কথায় রাজি হয়ে গেলেন। আর তিনি একটি এই যে মকর মাছ একটি শর্ত দিল। বললেন কি সেই শর্ত? তখন যশোদা জানতে চাইলেন, মা যশোদা। উত্তরে মকর মাছ তাকে জানালেন, এই যে একাদশী তিথিতে আমি তো অন্ন ভক্ষণ করছি, এই অন্ন ভক্ষণ করার সঙ্গে সঙ্গে আমি সহস্র পাপকেও ভক্ষণ করছি, আর সেই পাপ থেকে একমাত্র মুক্তি আমাকে দিতে পারেন তোমার পুত্র। এখন কৃষ্ণের বাঁশি স্পর্শ করলে হ্যাঁ আমার পাপ পুণ্যে পরিণত হবে। তুমি কি পারবে যে গোপাল গোপালের যে বাঁশি তাতে আমাকে স্থান দিতে? তাহলে আমি এই অন্ন গ্রহণ করব। তখন যশোদা দেখলেন কিছু করার নেই, এবং তিনি জানতেন তার সন্তান তার কথা রাখবে। তখন তিনি তাকে কথা দেন যে গোপালের বাঁশিতেই তোমার স্থান হবে। এবার মকর অন্ন গ্রহণ করলেন এবং মা যশোদা মকরকে নিয়ে শ্রীকৃষ্ণের কাছে আসলেন। শ্রীকৃষ্ণকে তিনি পুরো ঘটনাটি বলেন, তার পুত্র তো, তাকে বলেন যে একাদশীতে আমি অন্ন রান্না করে পাপের ভাগীদার হয়েছিলাম, আর এই মকর সেই অন্ন গ্রহণ করে আমাকে পাপ মুক্ত করেছে, কিন্তু এই মকর সেই অন্ন গ্রহণের ফলে সহস্র পাপ ভক্ষণ করেছে। তুমি এই মকর মাছকে তোমার বাঁশিতে স্থান দাও, আর এই মকরকে তুমি পাপ মুক্ত করো। তখন দয়ালু ভগবান দয়ালু ভগবান তখন মার এই কথা শুনে মাকে, মার কথা তিনি রাখলেন, মাকে তিনি মার কথা তিনি ত্যাগ করলেন না, বললেন ঠিক আছে, আজ থেকে মকর মাছ সর্বদা আমার বাঁশিতে স্থান পাবে। যেখানেই কৃষ্ণের বাঁশি থাকবে সেখানেই মকর থাকবে, মকর ছাড়া কৃষ্ণের বাঁশি সম্পূর্ণ হবে না। আর এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণের বাঁশিতে সর্বদাই মকর থাকে।
কথিত আছে যে এই যে বাঁশি, যা কৃষ্ণ সেই একদম বাল্যলীলা থেকে শুরু করে সর্বদা যার স্থান নিয়েছে, যে শেষ জীবনে এসে এই বাঁশি নাকি তিনি ভেঙে ফেলেছিলেন, এটা কথিত আছে। আসলে সারা জীবনে জীবন তার বিরহে আকুল ছিল রাধা। পুরো জীবনটা রাধা কাটিয়ে দিয়েছেন শ্রীকৃষ্ণের বিরহে, কিন্তু অন্তিমে এসে রাধার বিরহে কাতর হয়েছিলেন কৃষ্ণ। স্বয়ং ভগবান কাতর হয়েছিলেন জীবনের শেষ পর্যায়ে এসে রাধার জন্য। কেন? এটি একটি কোল কাহিনী। হ্যাঁ, তা সেখানে ভগবান তো সবারই দেবতা, ফলে তাকে নিয়ে বিভিন্ন জাতির মধ্যে, বিভিন্ন বর্ণের মধ্যে বিভিন্ন উপাখ্যান তৈরি হয়েছে। আমরা যাকে ভালোবাসি তাকে নিয়েই তো এই আখ্যান উপাখ্যান এগুলো তৈরি হয়। সেরকমই কোল সমাজের মধ্যে একটি উপাখ্যান তৈরি হয়েছে। বলা হয়েছে, সেখানে বলা হচ্ছে সারা জীবন কর্তব্যে অবিচল থেকেও কৃষ্ণ কিন্তু কখনো রাধাকে ভুলতে পারেনি। কৃষ্ণের তিন পত্নী ছিল, কিন্তু রাধা ছিল তার চিরদিনের। এখন শেষ সময়ে রাধার সঙ্গে কৃষ্ণ মিলিত হয়েছিলেন। সেই সময় কৃষ্ণ রাধাকে কিছু প্রার্থনা করতে বলেন। তখন রাধা তার জীবনে শেষবারের মতন তার বাঁশির সুর শুনতে চান। ভালো করে খেয়াল করুন, রাধা তার জীবনে শেষবারের মতো তার বাঁশির সুর শুনতে চান। রাধার ইচ্ছেকে মর্যাদা তিনি কিন্তু দিয়েছিলেন কৃষ্ণ। রাধাকে তার মোহন বাঁশির সুর শুনিয়েছিলেন, আর সেই সুর শুনেই রাধা রাধা রানী মৃত্যুর কোলে ঠাঁই নেন। শ্যামকে আর শ্যামের জন্য কি রেখে যান? শ্যামের জন্য রেখে যান অনন্ত বিরহ। তাপ বিরহে বাঁশি তখন তিনি, তাপে শোকে বিরহে তখন কৃষ্ণ সেই বাঁশি ভেঙে ফেলেছিলেন। রাধাহীন জীবনে তার আর কোনো সুর ছিল না। আর এই জন্যই শ্রী রাধা রানীর সঙ্গে কৃষ্ণের যে লীলা, যে প্রেম, তা অক্ষয় অমর হয়ে আছে। তা এই গেল শ্রীকৃষ্ণের, ভগবান কৃষ্ণের বাঁশি রহস্য। বাঁশি নিয়ে একটি উপাখ্যান, কয়েকটি উপাখ্যান আপনাদেরকে জানালাম। আশা করি আমাদের এই কৃষ্ণ কথার প্রথম পর্ব আপনাদেরকে আনন্দ দিয়েছে, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করুন, একটু মন্তব্য করুন। তাহলে কি হয়, আমাদের এটার আরেকটু প্রসার হয়, আরেকটু প্রচার হয়। আর একটু পারলে একটু শেয়ার করুন। আর আমরা আবার কোনো নতুন বিষয় নিয়ে কথা বলবো, তখন অবশ্যই শুনবেন, অবশ্যই আসবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ। নমস্কার, ধন্যবাদ, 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 নমস্কার, ধন্যবাদ।